যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়, যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাইলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
এই লেউটার কন্টেন্ট মানে কি কোনো ইনকাম টিনকাম হয়?
এই লেউটার কন্টেন্ট বানায়া আমার এক মাসের ইনকাম 40 লাখ টাকা।
ভাই, কোনো মতে কি আমার এই লেউটার কন্টেন্ট বানানো শেখানো যায় না?
শোনো, তুমি যদি আমার কাছ থেকে এই লেউটার কন্টেন্ট বানানো শিখতে চাও তাহলে প্রতিদিন তোমার আমাকে 10,000 টাকা করে পেমেন্ট করতে হবে, কারণ আমি তোমার কাছে আমার টাইম বিক্রি করতেছি। It's call value of time.
আসলে আমি একজন এজেন্ট তো, দিনের বেলা ব্যস্ত থাকি, কোনো মতে কি আমার কাছে রাইতের সময়টা বিক্রি করা যায় না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু রাত্রের চার্জটা একটু বেশি, 30,000 টাকা।
দিনের চার্জ এত কম, রাইতের চার্জ এত বেশি কে?
It's call value of back side.
আচ্ছা, আমি যদি কখনো নেই তাহলে রাইতের টাইম নিয়ে নিমু। উনি কে?
আমি বাবা আয়না, আমার আয়নাতে যা দেখা যায় তা দুনিয়ার কোথাও দেখা যায় না। তোরা কেউ আমার বিরক্ত করিস না। আমি এই দুনিয়ারে বাঁচানোর লিগা এক গভীর ধ্যানে বইছি, যা আগামী 20 বছরও ভাঙ্গা সম্ভব না।
যে গরম পড়ছে, এই গরমে তো দুপুরবেলা টয়লেটে বয়ে থাকা যায় না। সামনের সপ্তাহে টয়লেটে একটা এসি লাগাই এলাম, তার এক পর্যন্ত জঙ্গলে যায় প্রকৃতির মাঝখানে কামড়া সারি। আহ, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর বাতাস, এই জায়গায় বয়ে কামড়া সারলে ভাল লাগবো। লাশ এখনই সিআইডি রে ফোন দিতে হইব। Hello CID.
মাইয়ার নাম রিয়া,
আমগে এসিবি স্যারের হইতাছে বিয়া, আমগে এসিবি স্যারের হইতাছে বিয়া।
মাইয়ার নাম রিয়া।
এই থাম তোরা, এখনো বিয়ে হয় নাই, মেয়ে দেখতে আইছি।
কিন্তু স্যার, সবাই বিয়ে করে শীতের দিনে, আপনি গরমের দিনে বিয়ে করতেছেন কেন?
এমনি যে গরমের হিট, তারপরে যদি আপনি বিয়ার পরে হিট দেন, হিটে হিটেই তো আগুন লেগে যাবো গা।
হাট! এই তোকে উল্টা পাল্টা কথার লেগেই আমার জীবনে কিছু হইলো না। তোরা একদম মুখ বন্ধ রাখবি, আমি যেই পর্যন্ত কিছু কইতে না কমু তোরা আজকে একটা কথাও কবি না। আমি জানি আমার লেগে বিয়েটা করা কত জরুরি। এত বয়স হয়ে গেছে গা আমার, শার্টে কোনো টেডি নাই, জীবনে কোনো বেডি নাই। আরে যেসব পোলাপান আগে আমার সামনে দিয়ে ন্যাংটা হয়ে ঘুরতো, ওইসব পোলাপান এখন বউ নিয়ে ঘুরে। পোলাপান সকালবেলা ঘুম থেকে ওইটা ওকে বউয়ের ফুটফুটে সুন্দর চেহারাটা দেখে, আর আমি দেখি তখন মতো কুত্তার চেহারা। এই তোরা দুজন চুপ থাক, আমার শ্বশুর আয় পড়ছে। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, এরা কি তোমার বন্ধু নাকি?
আরে না, ওরা আমার বন্ধু না, ওরা হইলো আমার কলিগ। ওর নাম অভিজিৎ আর ওর নাম দয়া।
ও তা বাবাজিরা কেমন আছো তোমরা?
কেমন বেয়াদব পোলাপান লগে নিয়ে আইছো, মুরব্বী মানুষ একটা প্রশ্ন করছে উত্তর পর্যন্ত দেয় না।
দয়া অভিজিৎ, তোরা এটা কি করতেছস? উনি মুরব্বী মানুষ, উনি একটা প্রশ্ন করছে, তোরা এটার উত্তর দিতেছস না কে? তোরা কি আমার মানিজ্য ডুবাবি নাকি?
দেন এসিপি স্যার, এক মুখ দিয়ে রকম কতক্ষণ আপনি? আপনার এটা মুখ নাকি পুটকি?
আপনি তো কইছেন যতক্ষণ পর্যন্ত আপনি কথা কইতে না করবেন ততক্ষণ পর্যন্ত জানি আমরা কথা না কই, তাই আমরা কোনো কথা কই নাই, আমরা এক কথার মানুষ।
থাক বাবাজিরা, ঝগড়া করো না, এই নাও মিষ্টি মুখ করো।
আরে আব্বা, এই মিষ্টি টিষ্টি দেওয়ার আর কি দরকার আছিল? আমিও মিষ্টি খাই না, আমার লগে যারা আইছে ওরাও মিষ্টি খায় না। ওরা তো শেষ না যে এই মিষ্টি খাওয়ার লিগে আমার লগে আইছে, তাই এই মিষ্টি নিয়ে আপনি ফিরিয়ে দিয়ে রেখে দেন। ঠিক কইছি না আমি অভিজিৎ?
স্যার মিষ্টিগুলো যে মজা, আমরা এই নিয়ে 4টা খাইলাম।
আপনি একটা খায়া দেখেন, সেই স্বাদ।
বাদ দাও বাবাজি, তোমারে আমার খুব পছন্দ হইছে। এই বিয়ের ভিতরে তোমার কোনো চাওয়া পাওয়া আছে নাকি?
চাওয়া পাওয়া আছে নাকি মানে? এটা কি কইলেন আপনি আব্বা? আপনি কি আমার যৌতুক নেওয়ার কথা কইলেন? আমি কি যৌতুক নিতে পারি? আপনার কি মনে হলো আমি যৌতুক নিমু? যৌতুক টৌতুক না, আপনার যদি মনে চায় এই গরমের ভিতর আপনি আমার একটা এসি দিতে পারেন। আরে আব্বা, আপনি আমার ভুল বুঝছেন না। আপনি যদি আমার এসি দেন, এসি তলে কি আমি ঘুমামু? ঘুমাইবো তো আপনার মাইয়া। আমি আর কতক্ষণ ঘুমামু? মনে করেন আমি সারা রাত ঘুমাবো, তারপর সকালে একবার মুইতে উঠে মুইতে আবার সারাদিন ঘুমাবো, বাদ বাকি সময় তো আপনার মাইয়াই ঘুমাইবো।
আচ্ছা বাবা, একটা এসি না হয় দিলাম, তা আমার মাইয়ের কি তোমার পছন্দ হইছে?
হ্যাঁ বা, আপনার মাইয়ার আমার পছন্দ হয়েছে। আপনার মেয়ে তো আর দেখতে কম খারাপ না, কিন্তু একটা জিনিস তো জানাই হইলো না, তুমি কি করো?
জি মানে আমি পড়ালেখা করি, আর পড়ালেখার পাশাপাশি এই মধ্যে ফ্রিল্যান্সিং করি।
কি দরকার ছিল এই মতো ফ্রিল্যান্সিং করো সেই কথাটা বলার?
স্যার হুদা এই বিয়াটা করলেন না, এই গরমের মধ্যে বিয়াটা করলে এসিটা পাইতেন, এতক্ষণ আমরা তিনজনে মিলে এসির নিচে ঘুমাইতাম।
তোর কি মনে হয় এসির তলে আমি বউ থুইয়া তখন মতো কুত্তা নিয়ে ঘুমাইতাম? যত যাই হোক, ইমো ফ্রিল্যান্সার বিয়া করা যাইব না। ক্লাস 10-এ থাকতে আমি একটা মেয়েরে পছন্দ করতাম। অনেক সাহস করে ফেসবুকে আমি মেয়ের একটা মেসেজও দিয়ে দিই যে আমি।